স্বাস্থ্য দেখতে পেলাম না, আমরা শিক্ষা দেখতে পেলাম না, আমরা কর্মসংস্থান দেখতে পেলাম না, আমরা সুপার স্পেশালিটি হাসপাতাল দেখতে পেলাম না, আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখতে পেলাম না। আমরা কি দেখতে পেলাম? এখানে মদের দোকান তৈরি হতে দেখতে পেলাম, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গলিতে গেজার ঠেক তৈরি হতে দেখতে পেলাম, গাজার আসর তৈরি হয়েছে, মাদকের কারখানা তৈরি হয়েছে, সাট্টার দোকান তৈরি হয়েছে, জুয়ার আসর তৈরি হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করার চক্রান্ত করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। তাহলে বলুন, কাদেরকে বিশ্বাস করে আপনারা ভোট দিয়েছিলেন? আপনারা ভাবুন তো, আমডাঙ্গা থানায় বর্তমানে একজন আইসি আছেন, এর আগেও দুটো আইসি ছিলেন। আমাদের মাননীয় বিধায়ক সাহেব তিনি কি বলছেন প্রেস কনফারেন্স করে যে আইসির নেতৃত্বে মাদক ব্যবসা হয়, কিন্তু আমরা কি দেখতে পেলাম? তিনি একটা এলিগেশন আনলেন, পরস্পর দুটো আইসিকে আমডাঙ্গা থানা থেকে তাড়ি, মানে তিনি মানে রীতিমতো তার ক্ষমতার জোর দেখিয়ে, তার প্রভাব দেখিয়ে দুটো আইসিকে বিতাড়িত করলেন। এখন 3 নম্বর আইসি চলছে। আচ্ছা বলুন তো, এই আমডাঙ্গায় গাঁজার আসর বন্ধ হয়েছে, মদের দোকান বন্ধ হয়েছে, সাট্টার দোকান বন্ধ হয়েছে, কোন লোটো খেলার আসর বন্ধ হয়েছে? আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না। তাহলে আসলে কি বলুন তো, আমরা বুঝতে পেরেছি। আমরা তার কথাটা যদি সত্যি ভেবে বিশ্বাস করে নিই, তাহলে ভাবুন দুটো আইসি আমডাঙ্গা থানা থেকে চলে গেছে, কিন্তু একটা মদের দোকান বন্ধ হয়নি, একটা গেজার আসর বন্ধ হয়নি। আসলে যাকে আমরা ভোট দিয়েছিলাম সেই বিধায়ক সাহেব, যিনি এসি ঘরের ভিতরে প্রেস কনফারেন্স করে বলেছিলেন, আমি সেই বিধায়ক সাহেব এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, গাজার আসর তখনই বন্ধ হবে। আমডাঙ্গা থানার আইসিতে গন্ডগোল ছিল না, আমডাঙ্গা থানার কোনো পুলিশ আধিকারিক মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল না, কোনো আইসি মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল না। বর্তমান যিনি আছেন আমাদের বিধায়ক, তার পিছনেও লেগেছেন, তাকে এখান থেকে সরাতে হবে। তাই মাঝে মাঝে তিনি বলছেন এনার দ্বারাও মাদক চোরাচালান হচ্ছে। কিন্তু আমি জোর গলায় এ মাইকের আওয়াজ আমডাঙ্গার পার্টি অফিসে এমএলএ পৌঁছাচ্ছে, তৃণমূল নেতৃত্বদের কানে পৌঁছাচ্ছে। আমডাঙ্গা থানার দুটো আইসি গেছে, বিগত যত আইসি এমএলএ তাড়াক না কেন, যদি না আমরা আমডাঙ্গার মানুষ এই এমএলএ রফিকার রহমানকে বিতাড়িত করতে না পারি, একটা মদের দোকান বন্ধ হবে না। আইসিতে গন্ডগোল নেই, গন্ডগোল আমাদের গোড়ায়, সেটা রফিকুর রহমান গন্ডগোল, আদার্স কেউ নয়। আজকে আমি আর রাকেশ কিছু প্রশাসনিক কর্তাদের সঙ্গে মিটিংয়ে ছিলাম, কথা বলছিলাম, তারাই বলছে আমডাঙ্গার উন্নয়নটা স্তব্ধ হয়ে গেছে। সেই স্তব্ধ ঢালটা অন্য কেউ নয়, আমার আপনার প্রাণপ্রিয় বিধায়ক রফিকুর রহমান সাহেব। তাহলে বলুন, কাকে আপনারা বিশ্বাস করবেন? গত পরশুদিন একটা মিডিয়ায় আপনারা দেখেছেন, তিনি বলছেন উত্তরবঙ্গ সফরে রাকেশ বলছিলেন যে সেখানে পীরজাদা নওশাদ সিদ্দিকীর পাশে আমাদের এমএলএ রফিকুর রহমান সাহেব বসে আছেন, তিনি বলছেন ওটা এআই দিয়ে বসানো হয়েছে। আরে এতদা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে বলে যাচ্ছি এবং এ মাইকের আওয়াজ আমডাঙ্গা পার্টি অফিসে পৌঁছাচ্ছে। এমএলএ সাহেবকে বলে যাচ্ছি, আপনি শুনে রেখে দেন, naushad siddiqui একজন ব্র্যান্ডেড মানুষ। naushad siddiqui আপনার মতো পাতি এমএলএর সঙ্গে ছবি তোলা তো দূরের কথা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমরা সামান্য যারা নেতৃত্ব দিচ্ছি আমাদের সঙ্গে ছবি তোলার জন্য আইএসএফ এবং পশ্চিমবঙ্গের ছেলেরা 6 মাস 3 মাস ধরে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদেরকে টেক্সট করে, দাদা একটা ছবি তুলবো, ছবি তুলবো। আমি julfikar Mondal সামান্য একটা নেতৃত্ব, 6 মাস পরে ডায়মন্ড হারবারের একটা ছেলের সঙ্গে আমি ছবি তুলেছিলাম, আর সেখানে তো naushad siddiqui আর আপনি আমডাঙ্গার রফিকুর রহমান, যিনি ইংরেজিতে কথা বলতে গিয়ে ম্যামা করেন বিধানসভার ভিতরে, আর সেটা আনন্দবাজার পত্রিকার হেডলাইনে বার হয়, সেখানে আপনি তো রফিকুর রহমান সাহেব, আপনি তো naushad siddiqui পর্যন্ত হাত বাড়াচ্ছেন। আমার মতো জুলফিকার রাকেশ বেড়ার সঙ্গে ছবি তুলতে গেলেও আপনি রফিকুর রহমানকে 6 মাস অপেক্ষা করতে হবে, তারপরেও ছবি তুলতে পারবেন কিনা জানি না। সেখানে এমএলএ naushad siddiqui তো দূরের কথা। এটা আমি আপনাকে স্পষ্ট ভাষায় আমডাঙ্গার ছেলে আমডাঙ্গাতে বলে গেলাম, আমডাঙ্গার ছেলে হয়ে বলে যাচ্ছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নৌশাদ সিদ্দিকীকে আপনার মতো রফিকুর রহমানের সঙ্গে ছবি তুলে ফেমাস হওয়ার প্রয়োজন নেই। naushad siddiqui রাস্তা দিয়ে হেঁটে গেলেই সেখানে জনসমুদ্রে পরিণত হয়, আর রফিকুর রহমানের সবাই যতটা মাইক লাগিয়ে এ আমডাঙ্গার এমএলএ রফিকুর রহমান মানে সভা করেন, তানার সেই সভা মঞ্চে সবার সামনে সেই মাইক যতটা লাগানো হয় ততটা শ্রোতা বসে থাকতে দেখি না। আর আপনি নওশাদ সিদ্দিকীর কথা বলছেন, লজ্জা হয় আমাদের। আরে naushad siddiqui অনেক দূরের কথা, আমাদের পর্যন্ত আপনাকে পৌঁছতে দেবে না, আমাদের সহযোদ্ধারা পৌঁছাতে দেবে না, আর আপনি তাদের কথা বলছেন, এটা আমাদের লজ্জা হয়। আসুন, আপনারা দেখেছেন 21 তারিখে 20 তারিখে যখন কিভাবে ধর্মতলা থেকে পীরজাদা naushad siddiqui সহ বিশ্বজিৎ মাইতি সহ 96 জনকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিলেন। এর আগের সবাই আপনারা শুনেছেন। মা মাটি মানুষের সরকার, মমতাময়ী সরকার, যিনি 2011 সালের আগে এ পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন, ঠিক তেমন 2014 সালে আর একজন যারা দিল্লিতে ক্ষমতায় এলেন, তিনিও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। কি বছরে 2 কোটি চাকরি হবে, 15 লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। ঠিক 2011 সালের আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও বলেছিলেন, তোমরা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো, আমরা পশ্চিমবঙ্গে 10,000 শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেব। আর 2025 সালে দাঁড়িয়ে আমরা দীঘাতে জগন্নাথের মন্দির দেখতে পেয়েছি, 2014 সালের পরে আমরা অযোধ্যার রাম মন্দির দেখতে পেয়েছি, কিন্তু আমরা 2 কোটি কর্মসংস্থান দেখতে পাইনি, 2 কোটি চাকরি দেখতে পাইনি। অপরন্ত এ পশ্চিমবঙ্গে আমরা 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাইনি। কিন্তু আমি julfikar Mondal এ কাছারিতে বলে যাচ্ছি, আগামী কয়েকদিনের মধ্যে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান এ রাজ্যে বন্ধ হবে। আর তার মানে নেতৃত্ব দিচ্ছেন সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তানারই ক্ষমতাশীল সরকারের আন্ডারে থেকে 10,000 শিক্ষা প্রতিষ্ঠানের 10টা তৈরি হয়নি, কিন্তু 8,500 শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গে বন্ধ হবে। আজকে বলুন, কর্মসংস্থানের অভাবে শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা, যারা সমাজ গড়ার কারিগর, তারা কলকাতার রাজপথে ধর্ণা দিচ্ছেন। আসলে কি জানেন তো, এসব বলতে গেলে একটা শায়রি মনে পড়ে যাচ্ছে। কংগ্রেসের একজন সংসদ আছেন, তিনি খুব ভালো ভালো শায়রি বলেন। তার ভিতর থেকে তিনি একটা শায়রি গেয়েছিলেন যে তিনি একটা মানে সবাই জনসভায় বক্তব্য দিতে দিতে তিনি একটা শায়রি গেয়েছিলেন, মাঝে মাঝে শুনি, শায়রিটা খুব ভালো লাগে। তিনি বলছেন যে কাহা সোয়ে হে চৌকিদার, তিনি শায়রিটা শুরু করছেন, কাহা সোয়ে হে চৌকিদার, আরে তেল বিক গয়া, রেল বিক গয়া, বিকা হাওয়াই আড্ডা, আর সব কুছ দেখ কে খুশ হে আপনা জেপি নাড্ডা। তিনি একটা সভাতে এই কথাটা বলেছিলেন। তিনি বলেছেন যে সব কুছ দেখে মানে খুশ হে জেপি নাড্ডা। জেপি নাড্ডাটা কে? সর্বভারতীয় বিজেপির সভাপতি। এবং চৌকিদারটা কে আপনারা আসলে সবাই জানেন, সব কথা নাম বলতে নেই। ঠিক আমি আজকে কাছারিতে দাঁড়িয়ে বলতে চাই, যিনি 2011 সালের আগে বলেছিলেন যে 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেব, তিনি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান 10টাও দিতে পারেনি। অপুরন্ত 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চলেছে। তার পরিবর্তে আমরা কি দেখতে পেয়েছি? কম বেশি প্রায় 21,000 মদের দোকানের লাইসেন্স 2021 সাল থেকে 2025 সাল পর্যন্ত মমতা ব্যানার্জির সরকার দিয়েছে 21,000 মদের দোকানের লাইসেন্স। আগামী দিন হয়তো এ কাছারির মোড়েও আপনারা মদের দোকান দেখতে পাবেন তৃণমূল কংগ্রেসের হাত ধরে। তাহলে ভাবতে হবে, সেই শায়রিটা ভালো ছিল যে কাহা সোয়ে হে চৌকিদার। আজকে বলুন গ্যাসের দাম 1000 টাকা পার। আজকে বলুন আপনি যে সরিষার তেলটা দিয়ে রান্না করছেন সেই ভোজ্য তেলের দামটা কোথায় গেছে? 180 টাকা 200 টাকার গণ্ডিতে। তারা কি বলেছিলেন? ঠিক ইনিও 2011 সালের আগে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, কৃষকের ফসলের ন্যায্য দাম। এতটা অঞ্চল কৃষি সম্পন্ন মানুষ, আপনারা কম বেশি এখানে 80% 90% মানুষ কৃষিকাজ করে।
এতদা অঞ্চলের কৃষিকাজে সেই কৃষক বন্ধুদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা বলুন 2011 সালের পর থেকে আপনারা আপনাদের ফসলের ন্যায্য দাম পেয়েছেন, এটা আপনারা দাঁড়িয়ে বলুন। আমি julfikar Mondal রাজনীতি করা ছেড়ে দেবো, স্টেজ থেকে বলে যাচ্ছি, বক্তব্য দেওয়াও ছেড়ে দেবো। 2011 সালের পর থেকে আপনারা কৃষক, সেই কৃষকের ফসলটা তৈরি করার জন্য 2011 সালের আগে যে পরিমাণ অর্থ আপনাদের খরচ করতে হতো, আর 2011 সালের পর থেকে আপনাদের কত পরিমাণ টাকা খরচ করতে তারপরে একটা ফসল ফলাতে হচ্ছে, আর সেটাকে বিক্রি করতে গেলে আপনাদের কত টাকা আসছে, আপনারা চিন্তা করে দেখুন। আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডারের বলছেন, লক্ষ্মীর ভান্ডারটা কোথা থেকে আসছে? 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, যুবশ্রী দিচ্ছি। এটা আমাদেরকে লজ্জা হয়, আপনাদেরকেও রাস্তায় নেমে আসতে হবে, একই কণ্ঠে আওয়াজ তুলতে হবে। কন্যাশ্রীর 1000 টাকা চাই না, রূপশ্রীর 25,000 চাই না, সবুজ সাথীর সাইকেল চাই না, আমরা চাই আমার বাড়ির বাচ্চাটার কর্মসংস্থান, আমরা চাই আমার স্বাস্থ্য, আমরা চাই আমার বাসস্থান। এসআইআর এর নাম করে নাগরিকত্ব হরণের চেষ্টাকে বন্ধ করতে হবে। আর ওয়াকফ সংশোধনী আইনের নাম করে মুসলমানদের বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি, লক্ষ লক্ষ কোটি কোটি একর জমি, সেইগুলোকে লুটে নেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। আর ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, হিন্দু ভাইদের সম্পত্তি। কম বেশি ওয়াকফ সম্পত্তির এ রাজ্যে প্রতি বছরে 22 থেকে 26 হাজার কোটি টাকা ইনকাম, সেই টাকাটা আমার মুসলিম ভাইদেরকে দিতে হবে। সেই দেবত্ব সম্পত্তি, সেই যে সেখান থেকে যে অর্থটা আসছে সেটা হিন্দু ভাই বোনেদেরকে দিতে হবে। 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে। 21,000 মদের দোকানের জন্য 2011 সালে বাংলায় পালাবদল হয়নি, তাই আমরা 21,000 মদের দোকানের লাইসেন্স দেখতে চাই না, আমরা সেই 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেখতে চাই। তাই যদি না পারেন আগামী 26 বিধানসভা নির্বাচনে এ আমডাঙ্গার মানুষ আওয়াজ তুলবে, গোটা পশ্চিমবঙ্গ প্রতিরোধের ব্যারিকেড তুলে দেবে। প্রত্যেকটা বুথ কেন্দ্রের সামনে তৃণমূলের একটা ছাপ্পা ভোট তো দূরের কথা, এ তৃণমূল কংগ্রেসের কোন পোলিং এজেন্ট ওই মানুষ, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী, কৃষক শ্রমজীবী মানুষের প্রতিরোধের ব্যারিকেড টপকে বুথে প্রবেশ করতে পারবে না। এরকম ব্যারিকেড আপনাদেরকে তৈরি করতে হবে। তার কারণ আপনার বাড়ির বাচ্চার ভবিষ্যৎ আপনাকেই তৈরি করতে হবে। আপনি ভোট দেবেন, এসি ঘর তৈরি করবে, সেখানে প্রেস কনফারেন্স করে বড় বড় কথা বলবে, রাজারহাটে ফ্ল্যাট কিনবে, কোথাও খাস জমি আছে জবরদখল করবে। আপনারা জানেন, সবকিছু নাম ধরে বলতে নেই, একটু খোঁজ নিয়ে দেখুন। এ কাছারি আমডাঙ্গার ভিতরে এমন একটা জায়গায় খাস জমি ছিল যেটা কে দখল করে নিয়েছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন তো, খোঁজ নিয়ে দেখুন কে নিউ টাউনে ফ্ল্যাট কিনেছে 2011 সালের পর থেকে, কে পেট্রোল পাম্প তৈরি করছে, কে খাস জমি দখল করছে।
আর ওই যে মাদক চোরা চালান আইসির নির্দেশে হচ্ছে না কোন বাবুর নির্দেশে হচ্ছে, এতদা অঞ্চলের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা একটু ভেবে দেখবেন, আর আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন। যদি ভুল বলে যায়, আমি তো আপনাদের এলাকার ছেলে, আমাকে বলবেন যে ভাই তুই বা আমার যারা বাবা কাকার সমতুল্য আছে, সন্তানের সমতুল্য, তারা আমাকে বলবেন যে তুই এই কথাটা মিথ্যা কথা বলেছিস। আমি রাজনীতি করা ছেড়ে দেবো, আপনাদের কাছে কোনো দিন আরে সমাজ পরিবর্তনের বার্তা নিয়ে আসবো না, কিন্তু আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। আপনার বাড়ির বাচ্চাটা, তার শিক্ষা পরিকাঠামো নষ্ট হয়ে গেছে, আপনার স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা আপনি দেখলে বুঝতে পারবেন। তাই সেই শায়রিটার শেষে তিনি তো বলেছিলেন কাহা সোয়ে হে চৌকিদার। তার মানে আমরা কি দেখতে পেলাম? অযোধ্যায় রামের মন্দির দেখতে পেলাম। খুব হিন্দু ভক্তি দেখিয়ে অযোধ্যায় রামের মন্দির তৈরি করে দিলেন, কিন্তু সেই বছরে 2 কোটি বেকার যুবকের কর্মসংস্থান নকরি দেখতে পাইনি। তাই তিনি বলেছিলেন কাহা সোয়ে হে চৌকিদার। ঠিক তার অপর দিকে এর 2011 সালে যিনি ক্ষমতায় এসছেন, তার পরিপ্রেক্ষিতে যদি আমরা বাংলায় দাঁড়িয়ে ওরকম একটা শায়রি যদি আমরা বলতে যাই, তাহলে আমার মনে হচ্ছে যে শায়রিটা এরকম হওয়া দেখতে চাই, এরকম হতে পারতো যে কয়লা চোর দেখা, তিরফল চোর দেখা, দেখা এসএসসি টেট চুরি, और वो चोर को सप्लाई देने वाला और कोई नहीं बंगाल में, वो रहते हैं कालीघाट की टाली चाला में और वही सप्लाई देते हैं। ए কয়লা চোর, তিরপল চোর, আমফানের তিরপল থেকে শুরু করে রেশন চোর থেকে শুরু করে, গতকালকে ইডি একজনকে অ্যারেস্ট করেছে, আপনারা দেখেছেন। আমাদের চেয়ারম্যান হাস্যরসের মধ্য দিয়ে তিনি একটা দাবি তুলেছেন, আমরাও এটাই বলতে চাই। কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, যুবশ্রী আছে, খাদ্যসাথী আছে, স্বাস্থ্যসাথী আছে, সবই তো আছে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে একজন নির্বাচিত বিধায়ক, এটা লজ্জা হয় পশ্চিমবঙ্গের, একজন নির্বাচিত বিধায়ক যখন তার বাড়িতে ইডি প্রবেশ করছে, তিনি পাঁচিল টপকে পালাতে গিয়ে একটা পানা পুকুরে পড়ে গেছেন। একজন নির্বাচিত বিধায়ক এমএলএ, তাকে কাদা জল থেকে তুলে নিয়ে আসছে। কোন দলের? ওই সেই কয়লা चोर जिसको सप्लाई देने वाला और कोई नहीं है, कालीघाट में रहने वाला, वो टाली चाला के अंदर रहते हैं, वो माँ माटी मानुष का सरकार ममता बनर्जी है, और कोई नहीं सप्लाई देने वाला कोई चोर को पश्चिम बंगाल में वो सप्लाई देते हैं। ताई हम तो यही बोलते रहते हैं क्या जे कोयला चोर देखा, तिरपोल चोर देखा, देखा एसएससी चोर, और सब मिलके रहते हैं वो काली घट के अंदर, ओ मेरा ममता भी चोर। মমতা দিদিও চোর। আসলে কি বলুন তো, কয়লায় কার নাম জড়িয়েছিলেন? ভাইপো ব্যানার্জির নাম। ভাইপো ব্যানার্জিটা কে? ভাইপো ব্যানার্জিটা কে? আজও পর্যন্ত আমরা ভাইপো ব্যানার্জির বাবাকে সামনে দেখতে পাইনি। সব কথা বলতে নেই, তাও বলছি। ভাইপো ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো আছেন, আরো ভাইপো আছে, মমতা ব্যানার্জির ভাই আছে, কিন্তু অভিষেক ব্যানার্জির বাবাটা কোথায়?
আমরা আজও দেখতে পাইনি। তাই ভাইপো ব্যানার্জি কি কি ব্যানার্জি সেটা আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। আজকে বলুন, কয়লা দুর্নীতি থেকে শুরু করে, এসএসসি থেকে শুরু করে, টেট থেকে শুরু করে, আমফানের তিরপল থেকে শুরু করে, এমনকি আপনারা দেখেছেন আমার যে বোনটাকে আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয়েছিল, কি কারণে তাকে খুন করা হয়েছিল? স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে যে চুরি, যে দুর্নীতি, যে স্যালাইন থেকে শুরু করে ইঞ্জেকশন থেকে শুরু করে স্বাস্থ্য পরিকাঠামোর যে চুরিগুলো হচ্ছিল, তার বিরুদ্ধে আমার ওই বোনটা, তিলোত্তমা বোনটা, তিনি জেনে গিয়েছিলেন এবং সরব হয়েছিলেন। তাই ক্ষমতার বল দিয়ে, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দেখিয়ে তাকে ধর্ষণ করে খুন করে মারা হলো রাতের অন্ধকারে। 32 ঘন্টা ডিউটির পরও তাকে আমরা দেখেছি ধর্ষণ করে খুন হতে। আর মা মাটি মানুষের সরকার একজন মেয়ে হয়ে একজন মেয়ের ওর আর্তনাদটা তিনি বুঝতে পারেনি, তাই আজও পর্যন্ত এক বছরের বেশি সময় পার করে এসেছি, তাই বিচার দিতে পারেনি। অফুরন্ত কি দেখেছি, সেই 14ই আগস্ট 9ই আগস্টে যখন তার বর্ষ এক বছর পূরণ হয়েছিল, 365 দিনে সেই অভয়া আমার সেই বোনটার বাবা মা যখন নবান্ন অভিযান করতে যাচ্ছিলেন নিজের মেয়ের সেই ইনসাফ চাইতে, বিচার চাইতে, তখন কি দেখলাম তার বাবা মায়ের উপরে এ পুলিশ মন্ত্রীর নির্দেশে কিভাবে অন্যায়ভাবে অত্যাচার করা হলো, তার মাথাটাকে ফুলিয়ে দেওয়া হলো মারে, তার হাতের শাখাটাকে ভেঙে দেওয়া হলো, তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে। তখন কলকাতা পুলিশের সিপি বলছে রাস্তায় ধরে মারা হচ্ছে, এমন কোনো এলিগেশন আমরা এখনো দেখতে পাইনি। এটা লজ্জা। কাদেরকে বিশ্বাস করবেন? কার হাতে ছিল স্বাস্থ্য দপ্তর? কার হাতে ছিল পুলিশের দপ্তর, প্রশাসনিক দপ্তর? দুটো দপ্তরই ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তর, তার নিজের হাতের দপ্তর, অন্য কোনো আমলাদের হাতে নয়। তাহলে ভাবুন দুর্নীতি কোথায় হচ্ছে। আজকে শিক্ষার দুর্নীতি আপনারা দেখেছেন, যোগ্য শিক্ষকরা আজকে যখন রাস্তায় ধর্ণা দিতে গেছে তাদের ন্যায্য দাবি নিয়ে, তাদের বুকে পুলিশ লাথি মারছে। কোন পুলিশ লাথি মারছে? যারা আমার আপনার ট্যাক্সের টাকায় মাইনে পায়, ওই যারা কর্মচারী যারা ওখানে গেছে, কোন টাকায় আপনাকে কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, সবুজ সাথী দিচ্ছে? আজকে আমাদের পাড়া আমাদের সমাধান বলছে, আমরা বলছি ওটা হয়ে গেছে তৃণমূলের ভাষায় চোরেদের পাড়া চোরেদের সমাধান। তাই সেখানে চোরেদের সমাধান হচ্ছে। কিসের সমাধান? তিনি চুরি করবেন।
আচ্ছা, আমাদের ডেকোরেটারের যে মাইকওয়ালা ভাইটা ছিলেন তাকে বলবো তুমি একটু মাইকের এখানে আসো। ডেকোরেটারের যে ভাইটা আমাদের এখানে ছিলেন তাকে বলবো তুমি একটু সামনে আসো। সাউন্ডম্যান আমাদের ভাই যিনি আছেন তাকে বলবো আপনি একটু সাউন্ডটা ঠিক করুন। তো সেখানে দাঁড়িয়ে আজকে বলুন তো 2011 সাল থেকে আমরা তো পালা বদল করলাম, আমরা তার কথাটাকে বিশ্বাস করলাম। আমরা ভেবেছিলাম যে আমাদের বাড়ির বেকার যুবকগুলোর কর্মসংস্থান হবে, আমার এলাকায় একটা ইউনিভার্সিটি হবে, আমার এলাকায় স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হবে, আমার এলাকার শ্রমজীবী মানুষরা যারা বাংলা ভাষার জন্য আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা গ্রাম ছেড়ে দিয়ে শহর থেকে, গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে যারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে গেছে, তাদের উপরে নির্মম অত্যাচার। কি কারণে অত্যাচার? তারা বাংলা ভাষাভাষী মানুষ, তারা বাংলা ভাষায় কথা বলছেন, তাই তাদের উপরে অত্যাচার হচ্ছে। তার জন্য যখন পীরজাদা naushad siddiqui সহ বিশ্বজিৎ মাইতিরা যখন কলকাতা মেট্রো চ্যানেলের সামনে ধর্ণা মঞ্চে ধর্ণা দিতে যাচ্ছেন, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যখন বলছেন আমি বাংলা ভাষার জন্য লড়াই করছি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলার সংস্কৃতিকে বাঁচানোর জন্য লড়াই করছি, আপনি যদি লড়াই করেন আপনার হাতে প্রশাসনিক দপ্তর। আমরা বাংলার মানুষ চেয়েছিলাম যে ওই যে বাংলা ভাষার জন্য পীরজাদা naushad siddiqui কলকাতায় ধর্ণা দিতে গেছিলেন, সেখানে অন্তত আপনার সহানুভূতি দেখানোর প্রয়োজন ছিল। আপনার রাজনৈতিক দল যেটা হোক না কেন, সে তো রাজনৈতিক দলের আইএসএফের ঝান্ডা নিয়ে যায়নি, তিনি গিয়েছিলেন বাংলার শ্রমিকের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে তিনি গিয়েছিলেন। ওয়াকফ সংশোধনী বিলের নামে যেভাবে মানুষকে বোকা বানিয়ে মুসলিমদের সম্পত্তিটাকে হরণ করার চেষ্টা চলছে, এসআইআর এর নাম করে গোটা ভারতবর্ষ জুড়ে দিল্লিতে বসে যারা এসআইআর এর নাম করে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষকে হেনস্থা করছে, তাদের রাতের ঘুমকে হারাম করে দিয়ে কখনো এ কাগজ, কখনো জন্ম সার্টিফিকেট, কখনো 2002 সালের ভোটার লিস্ট, কখনো অমুক তমুক করে করে দিনের পর দিন, রাতের পর রাত ধরে তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। তার জন্য গিয়েছিলেন সেই এসআইআর বাতিলের দাবিতে naushad siddiqui গিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখেছি আসলে কি বলুন তো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রকাশ্য সভা থেকে বলে দিয়েছিলেন যে যদি ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা তোমাদেরকে করতে হয় তাহলে বাংলায় করা যাবে না, তোমাদেরকে দিল্লি গিয়ে করতে হবে। তার জ্বলন্ত উদাহরণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 20 তারিখে কলকাতায় ধর্মতলায় দেখিয়ে দিয়েছেন। তাই সেই ওয়াকফ সংশোধনী বিলের জন্য আমার পরিযায়ী শ্রমিক ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে, আর এসআইআর এর নাম করে ফেক ST certificate দিয়ে যে সকল আমার এই দিদিরা তাদের মানে কি বলবো খুব কাছের ক্লোজ ফ্রেন্ডদেরকে দিয়ে দুর্নীতি করে বিভিন্ন দপ্তরে চাকরি করাচ্ছেন, তাই সেগুলো যদি পাবলিশড হয়ে যায় সেই ভয় থেকে নওশাদ সিদ্দিকীদের উপরে অত্যাচার। আসলে বলুন, আপনারা এত অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদেরকে ভাবতে হবে। 2011 সাল থেকে আপনারা কি পেলেন, 2014 সালের পর থেকে কি পেলেন? এবং আমি আপনাদের বলে যাচ্ছি, আপনারা দেখুন, যখন বুদ্ধদেব ভট্টাচার্য রেজিগনেশন দিয়েছিলেন, তার মাইনে ছিল, তিনি তো ছিলেন মুখ্যমন্ত্রী। যখন 2011 সালে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যখন তার মন্ত্রিসভা থেকে রেজিগনেশন দিচ্ছিলেন, তার মাইনে ছিল ৭,৫৪০ টাকা। তার মাইনে ছিল সেই সময় ৭,৫৪০ টাকা। আর আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাইনেটা কত আপনারা জানেন? একজন এমএলএ এর মাইনে মানে ১,২১,৭৮২ টাকার সমান, মানে ধরুন ১,২২,০০০ টাকা। আর তৎকালীন সময় যিনি এই রাজ্যটাকে চালিয়ে গেছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে যে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি ছিলেন, তার মাইনে ছিল ৭,৫৪০ টাকা। আর আজকের একজন এমএলএ এর মাইনে ১,২২,০০০ টাকা। আর কি দেখতে পেলাম? আর সেই শ্রমিক ভাইয়ের ফসলের মজুরিটা তিনি যিনি ঘামটা ঝরিয়ে ফসলটা ফলাচ্ছেন, বাজারে বিক্রি করতে গিয়ে আবার তার সেই মাথার ঘামটা পায়ে চলে আসছে, তিনি ফসলের দাম পাচ্ছেন, যত টাকা খরচ করেছে পাচ্ছেন না। আপনি সাধারণ মানুষ, আপনার বাড়িতে বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সেই লক্ষ্মীর ভান্ডারের ১,০০০ টাকা। আচ্ছা বলুন তো, আপনার যদি ওয়াকফ সম্পত্তির হকটা আপনাকে বুঝিয়ে দিত, পার বছরে আপনি ৫ থেকে ৬ লক্ষ টাকা করে পেতেন। সেখানে আপনি ১,০০০ টাকা করে দিলে আপনার পরিবারে বছরে ১২,০০০ টাকা আপনি পাচ্ছেন। আচ্ছা বলুন তো, ১২,০০০ টাকা আপনার একটা পরিবারে ১২,০০০ টাকায় একটা মাস কি দুটো মাসের সংসার ভালোভাবে চলে? আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সাধারণ সম্পাদক এবং আমডাঙ্গা বিধানসভার অবজারভার বিশ্বজিৎ মাইতি মহাশয়। আপনারা যারা এদিকে ওদিকে আছেন আপনারা চলে আসুন, আমাদের দাদা চলে এসেছেন, তিনি আমার পরেই বক্তব্য রাখবেন। যে কথাটা বলছিলাম, তাহলে আপনাকে ভাবতে হবে, naushad siddiqui বিধানসভায় দাঁড়িয়ে যে আওয়াজটা তুলছে, যে আওয়াজটা তোলার প্রয়োজন ছিল, এ বিধায়ক রফিকুর রহমানের আমডাঙ্গার হয়ে যে আমডাঙ্গার কালী মন্দিরটাকে হেরিটেজ করতে হবে, সেখানে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে হবে, এ আমডাঙ্গা সিনিয়র রাহানা মাদ্রাসাটাকে সেখানে আলিয়া ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস নিয়ে আসতে হবে।
এই আমডাঙ্গার স্বাস্থ্য কেন্দ্রটাকে সুপার স্পেশালিটি হাসপাতালে পরিণত করতে হবে। এই আমডাঙ্গায় ইংলিশ মিডিয়াম স্কুলের জায়গায় ইংলিশ মিডিয়াম স্কুলই তৈরি করতে হবে। কিন্তু সেটা আমরা কি দেখতে পেলাম? আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমডাঙ্গা বিধানসভার অবজারভার এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। যাই হোক, তিনি উপস্থিত হয়েছেন, তাকে বসিয়ে রেখে আমি বেশি কথা বলবো না। সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ করব, 2011 সালের আগে যে কথাগুলো বিশ্বাস করে আপনারা পালাবদল করেছিলেন, আবার 15 বছর তাকে আপনারা ক্ষমতায় এনেছেন, তাকে দেখেছেন যে বিধায়ককে আমডাঙ্গা থেকে আপনারা ভোট দিয়েছিলেন, সে বিধায়ক কি করেছে সেটাও আপনারা দেখেছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি করেছেন 2011 সালের আগে তার প্রতিশ্রুতির উপরে, এবং 2014 সালে যিনি প্রতিশ্রুতি দিয়ে দিল্লিতে ক্ষমতায় এসেছিলেন তিনিও কি করেছে আপনাদের দেখতে হবে। তাই দিল্লির পালা বদলের ডাক এখন নয়, এখন আপনাদেরকে আবারও বলবো, আপনার বাড়ির বাচ্চার নিরাপত্তার দায়িত্ব আপনাকেই তুলে নিতে হবে। আপনার বাড়ির বাচ্চার কর্মসংস্থান, আপনি কৃষক আপনার ফসলের ন্যায্য মূল্য, আপনি শ্রমিক আপনার শ্রমিকের মজুরি পাওনা ন্যায্য পাওনা, আপনার বাচ্চার শিক্ষা, আপনার স্বাস্থ্য, সবকিছু অধিকার আপনাকেই ছিনিয়ে নিতে হবে। তাই আসুন তাদের সেই কথাই মিথ্যা প্রতিশ্রুতি ভুলে আগামী 2026-এর নির্বাচনে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, বেকার যুবকদের, ছাত্র যুবদের সেই ব্যারিকেড প্রতিটা বুথের সামনে তৈরি করতে হবে। যে ব্যারিকেড প্রতিরোধের ব্যারিকেডের আগুন জ্বালাতে হবে, যেখানে এই চোর তৃণমূল, এই ধর্ষণকারী তৃণমূল, এই খুনি তৃণমূল, এই চোর জোচ্চোর খুনি লুটেরাজ ও মিথ্যুক তৃণমূলকে একটা ভোটও যেন তারা না পায়, তার জন্য ব্যারিকেড তৈরি করতে হবে। আর সেই সকল প্রতিশ্রুতি, কর্মসংস্থান, স্বাস্থ্য, বিচার ব্যবস্থা, উন্নয়নমূলক প্রত্যেকটা কাজের জন্য আপনাকেই রাস্তায় নেমে আসতে হবে। এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের সামনে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, naushad siddiqui জিন্দাবাদ।